আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। গতকালকে ভিডিও দিইনি, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। কোনো একটা কারণবশত গতকালকে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিও দিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো দেখেন সকালবেলা আমি ঘর থেকে বাসি থালা বাসনগুলো বের করে কলপাড়ে রেখে দিলাম, এখনও মাজিনি। থালা বাসনগুলো একটু পরে আর কি পরিষ্কার করব। তো এখানে দেখেন আমি গোয়ালঘর মানে দরজা খুলতে গেছি তালা, তখন আনাস কানছে, আমার ফোন মানে স্ট্যান্ডে বাঁধানো দেখেছে, ও বলছে আমারও ফোন স্ট্যান্ডে বাঁধিয়ে দেয়। তো কি আর করা, ও যদি কান্নাকাটি করে তো আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, যার কারণে ঘরে একটা পুরাতন ফোন ছিল ভাঙা, তো সেই ফোনটা আমার ছোট স্ট্যান্ডে বাঁধিয়ে দিলাম। তারপরে ও বসে বসে খেলা করছে ফোনটা নিয়ে আর স্ট্যান্ডটা নিয়ে। আর এদিকে এই যে দেখেন আমি এক এক করে আমার সংসারের কাজগুলো করছি, সাথে আপনাদেরকেও নিয়ে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন দুই ভাই বসে বসে এখানে কেউ কাঁদছে, কেউ মারামারি করছে, মানে এই যে অবস্থা যা হয় আর কি, একটু মানে বয়স কাছাকাছি হলে ছোটোবেলায় ভাই বোনের এরকম। তো রাফির একটা অভ্যাস খারাপ, সেটা আমার খুব মানে খারাপ অভ্যাস, আমার বিরক্ত লাগে, সেটা হচ্ছে আনাজ কিন্তু মাশাআল্লাহ ও বসে বসে খায়, মানে ও টাইম মতন খায় আর কিন্তু ও খেলা করে। আর রাফির অবস্থা দেখেন, রাফি তো বুঝতে পারছে না যে আমি আসলে ফোনে ভিডিও করছি। ও দেখেন আনাসের ওইভাবে শুধু কান্না করে সবসময়, মানে জ্বালাতন করে। আর ওর ওই জ্বালাতন আনাস সহ্য করতে পারে না, সে কোনই কান্দে। আর তখন মনে করেন আমার রাগ হয়ে যায়, তখন দুই ভাইয়ের উপরে যখন বকতে বকতে আমি মাঝে মাঝে বসে বসে কান্নাকাটি করি, সহ্য করতে পারি না যখন আর কি।
তো যাই হোক, ওরা দুই ভাই ওখানে বসে রয়েছে, এদিকে আমার কিন্তু ওদের সাথে কথা বলছি। আর এই যে ভিডিওটা দেখেন স্পিডে দেওয়া, তো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তারপরে এই যে দেখেন থালা বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘরে নিয়ে চলে আসছে। আর এখানে দেখেন রাফি একটা ডিমে আনাস আর রাফি লিখেছে, তো আমার খুব হাস আসছিল ডিমটা দেখে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ডিমের গায়ে কলম দিয়ে লিখে রেখেছে রাফি আনাস দুই ভাই। তো যাই হোক, ডিম তিনটে মুরগির ডিম ছিল ঘরে আর কি, আর একটা মুরগির ডিমকে মাত্র ঘর থেকে নিয়ে আসলাম। তো মোট 4টে ডিম সেদ্ধ বসাতে দিয়েছি, ডাল রান্না করব ডিম দিয়ে। আর এদিকে দেখেন আমার রাফি আর আনাস বিরাজ করছে দুই ভাই। তো রাফির বিরাজ করা হয়ে গেছে, তবে রাফি ফাঁকি দেয় বিরাজ করতে গেলে, অল্প সময় নিয়ে বিরাজ করে। আর আনাস কিন্তু অনেক সময় ধরে বিরাজ করছে। দেখেন দুই ভাইয়ের একসাথেই বিরাজ দিয়েছি, পেস্ট দিয়েছি। তো রাফির বিরাজ করে মুখ ধুয়ে ঘরে চলে এসে, কিন্তু আনাস এখনও বিরাজ করছে। আর রাফির আব্বু এখনও ঘুম থেকে উঠিনি, ওই যে খাটের উপরে লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় দেখেন ছেলেদেরকে সাথে করে নিয়ে কাজ করছি, রান্না করছি। আর এরই মধ্যে রান্না করে ঘরে চলে আসলাম। ডিম দিয়ে যে ছোলার ডাল ছিল, তো সেই ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করেছি। তো এখন আমি, রাফি আর আনাস তিনজন মিলে ভাত খেয়ে নেব। রাফির আব্বু কখন উঠবেন তার ঠিক নেই, ওর অপেক্ষায় বসে থাকলে আমাদের হবে না। খাওয়া দাওয়া শেষ করে এখনও ঘর বাড়িতে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো করতেই হবে। তো এখানে যে আনাস আবার একটু কাঁদছে দেখেন, ও বলছে আম্মু গরু দেখবো, গরু, ফোনে গরু দেখা খুব পছন্দ করে। তো দেখেন দুই ভাইয়ের ভাত দিয়েছি বাটিতে, আনাস তো মাশাআল্লাহ হাতে খেতে পারে খুব সুন্দর করে। আর আমি ওকে বলি দাও আমি খাওয়াইয়ে দিই, ও বলে যে না আমি হাত দিয়ে খাবো। আর রাফি তো মনে করেন যে হাত দিয়ে ভাতই তুলতে পারে না, শুধু বলে আম্মু তুমি খাওয়াইয়ে দাও। ওই যে আসলে অভ্যাস, মানে ওর খারাপ না, অভ্যাস এটা আমাদেরই, শুধু আমার না, এরকম অনেকের শুনি যে প্রথম যখন ছেলে মেয়ে হয় তখন মানুষ একটু বেশি মানে তুলু তুলু করে মানে তার এরকম অভ্যাস করায়, তো মানে বেশি আদর যত্ন করতে যেয়ে বাচ্চা এরকম হয়ে যায়। তো যেরকম রাফির নিজে হাতে খাওয়াইছি, যত্ন করেছি, যার কারণে রাফি নিজে হাতে খাওয়া শিখিনি। আর আনাসের দেখেন কাজের জন্য সময় পাই না, ওর সামনে বাটিতে থালে ভাত দিয়ে দিই বা যে কোনো খাবার ওর হাতে ধরিয়ে দিই, ও একা একাই খায়। কিন্তু রাফি যখন ছোট ছিল তখন তো আমার অত কাজ ছিল না, ইউটিউব চ্যানেল ছিল না, তখন ওকে মানে সব সময় মানে এত যত্ন আর এত আদর করেছি যেটা তার 3 ভাগের 1 ভাগও আনাসের করতে পারি না সময়ের অভাবে বা কাজের অভাব, মানে কাজের জন্য আর কি।
তো এখানে যে দেখেন আমার যে গতকালকের কাপড় চোপড় ছিল, তো সেই কাপড় চোপড়গুলো সব এখানে মেলে দিলাম। এখন যে রোদের তাপমাত্রা, তাতে <laughs> মানে কাপড় চোপড়গুলো 3 থেকে 4টে রোদ লাগছে, তারপরে শুকাচ্ছে। কাপড় চোপড়গুলো ওখানে দিয়ে তারপরে এই যে আমরা চলে আসলাম এই যে মুড়োর এই ঘরে। এই ঘরটায় যে জিনিসপত্রগুলো আছে এক এক করে ঘরটা খালি করে দিয়েছি, যার ঘর তার। উপরে যে জিনিসগুলো আছে সব আজকে নিচে নামাবো, নামিয়ে আস্তে আস্তে এখান থেকে ঝেড়ে মুছে দরকারি জিনিসগুলো সব ঘরে নিয়ে যাব, আর যে দরকারি জিনিস না যেগুলো সব বিক্রি করে দেব ভাঙ্গারির দোকানে। তারপরে যে দেখেন মাঝখানে অনেক সময় চলে গেছে, কোনো কিছু আর ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যার সময় এই যে আমাদের যে মুরগির বাচ্চা, তো সেই মুরগির বাচ্চা পাশের বাড়ির একটা ওই যে দেবরের মেয়ে আছে, তো সে এসে আমার মুরগির খাঁচার ভিতর থেকে বাচ্চাটা ধরে নিয়ে যেয়ে ওদের বাড়িতে নিয়ে যেয়ে পানির ভিতরে রেখে দিয়েছে। তো এমনিতেই ফার্মের মুরগি অনেক মানে নরম, তারপরে আবার পানির ভিতরে চুবিয়ে রেখেছে কতক্ষণ আমরা কেউ দেখিনি। সেই মুরগির বাচ্চাটা একদম মরে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক ওখানে শীতিতে কাঁপছিল। তো রাফির আব্বুর আবার ওখানে আগুন ধরিয়েছে, পলিথিন পুড়াচ্ছিল। তো আমি আবার মুরগির খাঁচাটা ওখানে নিয়ে রেখে দিলাম যে আগুনের তাপে যাতে মুরগির বাচ্চার গা শুকিয়ে যায়। তারপরে যে দেখেন রান্নাঘরে আসলাম, হালিম কিনে নিয়ে আসলাম সেদিনকে প্যাকেট, তো রান্না করা হয়নি এখনও। তো ভাবছি যে আজকে রান্না করব। শসা লেবু ছিল না ঘরে, এই জন্য আর রান্না করতে পারিনি। তো শসা লেবু কিনে নিয়ে আসলাম, তারপরে এই যে রান্নার ব্যবস্থা করছি এখন। তারপরে যে দেখেন অফ ক্যামেরায় আমার রান্নাঘরটা যেহেতু টিনের, তারপরে ফোনের ফ্ল্যাশ লাইটটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে ঠিক করা হয় না, তো যার কারণে এই যে দেখেন রান্নাঘরে ওইভাবে রাতের বেলা রান্না করার কোনো ভিডিও করা হয় না বা দিনের বেলাও হয় না। এখানে যে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, তো সব কিছু এখানে কেটে কুটে আনছি। এখানে যে পেঁয়াজের বেরেস্তা আছে, তো এখন আমরা সবার বাটিতে বাটিতে দিয়ে দেব। তো দেখেন এই খাবারগুলো যখন খাই, মানে ভালো ভালো, বিশেষ করে যখন এই যে ভালো মন্দ রান্না করি বা কোনো বাড়তি ভালো কিছু খাই, তখন না অতীতের কথাগুলো খুব বেশি মনে পড়ে যে এক সময় যখন আমরা তিন বেলা ভাতও পেতাম না ঠিক মতন। আর আল্লাহর রহমত আর আপনাদের জন্য আসলে, সাথে আল্লাহর রহমত, আমার পরিশ্রম আর আপনাদের জন্য। এই যে দেখেন কত ভালো ভালো খাবার, যে এইসব খাবার কিন্তু গ্রাম অঞ্চলে কেউ যদি খায় তাদের কিন্তু মানুষই অনেক বড় লোক ভাবে, ওরে আল্লাহ ওরা কি বড় লোক এইসব খাচ্ছে। তো সব কিছু আসলে আল্লাহর রহমত আপনাদের জন্য আর আমার পরিশ্রমের জন্য। এই যে দেখেন কত মজার মজার খাবার আমার ছেলেদেরকে খাওয়াতে পারছি, নিজে খাতে পারছি।
তো যাই হোক, আসলে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করি মনে মনে যে সত্যি জীবনে কত কষ্ট করেছি, সেইভাবে আসলে কষ্টের কথাগুলো আপনাদের কাছে ওইভাবে খুলে বলতে পারি না, তবে ইনশাল্লাহ কোনো একদিন বলবো। কারণ আমার এই কষ্টগুলো না বললে মনে হয় বুকের ভিতর অনেক ভারী একটা চাপা কষ্ট, তো এগুলো মনে হয় যে হালকা হবে। তো ইনশাল্লাহ কোনো দিন যদি চ্যানেলটা অনেক বড় হয় তখন আপনাদের সাথে শেয়ার করব যে জীবনে কত কষ্ট করেছি। বিয়ের পরের কষ্টগুলো শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু আমি সেই বাড়িতেই আছি বা সেই বাড়িতেই মৃত্যুর দিন পর্যন্ত থাকতেই হবে বাধ্যতামূলক, আমার ছেলে দুটো আছে, তো যার কারণে এই জীবনের কষ্ট আর বলতে পারবো না, তবে বিয়ের আগের জীবনের কষ্টের কথাগুলো বলতে পারবো। তো কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের কষ্টগুলো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মানে 5-6 বছর বয়স থেকে জীবনে কি কষ্ট করেছি করে। তো ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করে আমার বুকে চাপা কষ্টগুলো, মনের কষ্টগুলো কিছুটা হলেও কমাবো, কারণ এই কথাগুলো না বলার মতন কোনো লোক নেই দুনিয়াতে আমার। তো বিয়ের পরে মানুষের স্বামী থাকে, যার কাছে সুখে দুঃখের সব কষ্টের কথাগুলো বলা যায়। তো যাই হোক, ওটা তো সবার কপালে সবাই হয় না, তো যার কারণে আপনাদের আল্লাহ আমাকে দিয়েছে। মানে সবথেকে বড় কথা যে আমার এই যে দুঃখ কমানোর জন্য আপনাদেরকে আমার সাথে, মানে আপনাদের সাথে আমার আল্লাহ মিলিয়ে দিয়েছে। আসলে ওইভাবে বলতে পারি না ভিডিওতে, তো যাই হোক মনে মনে অনেক কথা ভাবি আর কি। ইনশাল্লাহ আপনারাই আমার সব কিছু, আপনারাই সব আমার। তো দেখেন এখানে যে আতপ চাল গুঁড়ো করিলাম, তো সেই গুঁড়োগুলো শুকিয়ে গেছে। এখন এই যে এই লাল ড্রামে ভরে রেখে দেবো, যখন পিঠা বানাবো এখান থেকে নিব। তো দেখেন এখন হচ্ছে প্রায় রাত 12টা বাজে। রাফির আব্বু চেয়ারে বসে রয়েছে, আনাস আর রাফি মশারির ভিতরে ঘুমাচ্ছে। তো যাই হোক, এখনও আমার এই যে চুলায় পায়েস বসাইছি এত রাতে, কি কারণে বলি। তো সন্ধ্যার সময় তো আমরা সেই হালিম রান্না করিলাম, সেটা খাইলাম। তারপরে ভাবলাম যে আজকে আর ভাত টাত রান্না করব না, কিন্তু আমার ওই যে দেখেন ট্যাক্স সাবমিট করার সেই লাস্ট ডেট হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত, মানে 3 বছর আগে ট্যাক্স সাবমিট করিলাম, 3 বছর পরে আবার এই যে 24 সালের ডিসেম্বরের লাস্ট ডেট ট্যাক্স সাবমিট করতে হবে। তো অনেক দিন ধরে চেষ্টা করছি করার জন্য, 2-3 বার করতে গেছি, হয়নি কিছু কিছু সমস্যার জন্যে। তো সেটা যেহেতু নভেম্বর মাসেরও প্রায় শেষের দিকে, আর একটা মাস আসে মানে সামনে ডিসেম্বর মাস, তো আজ করি কাল করি এভাবে রাফির আব্বুর বলি, ও সময়ই দেয় না। মানে এটা মানে কি যে ওর ফোনে আমার দেখতেই হবে, আমার ফোনে কাজ করতেই হবে, না হলে আমার ফোনে ভিডিও দেখতেই হবে, ওর ফোনে কাজ করতেই হবে, এরকম না করলে হয় না। তো যেহেতু ফোন পাগল মানুষ, সবসময়ই ফোন নিয়ে ব্যস্ত থাকে বাড়ি আলে, যার কারণে ওইভাবে ফোনটা হাতেও পাইনি, করতেও পারিনি। তাই আজকে বললাম যে যেহেতু গাড়ি নিয়ে বিকালে আর যাওনি, তো ফোনটাই চার্জ দেওয়া থাক, ওর ফোনে মানে আমার ফোনে ভিডিও দেখবো মানুষেরটা কিভাবে ট্যাক্স সাবমিট করতে হয় দেখে তারপরে ওর ফোনে আর কি আমি সেই ট্যাক্স সাবমিট করব। এই ট্যাক্স সাবমিট যদি না করি তাহলে বেতনের থেকে 24% কেটে নিয়ে যায়, আর ট্যাক্স সাবমিট করলেই বেতন থেকে কিন্তু 1%ও কাটে না, শুধু খালি ইউএসের ভিউজ থেকে কিছু অংশ কেটে নেয়। তো যাই হোক, ট্যাক্স সাবমিটটা করছি। আর এই যে দেখেন, তাই রাফির আব্বু বলছে পায়েস রান্না করে নিয়ে আসো, পায়েস খাবো। তো যাই হোক, আধা ঘন্টা এক ঘন্টা পর পরই তো খাবারের অর্ডার দিতেই হবে। তো যাই হোক, কি আর করা। তো এই যে দেখেন, তাই ওর পায়েসটা বেড়ে দিচ্ছি, এখনও খাবে, তারপরে ওর ফোনটাই ট্যাক্স সাবমিট করব আর আমার ফোনে ভিডিওটা দেখব। তো যাই হোক, এই মোটামুটি ভিডিও। আসলে মনটা খুবই খারাপ, তারপরে মানে কি বলবো, মনটা খুবই খারাপ, এর থেকে আর কিছু বলার নেই। যার কারণে ভিডিও দিব বা ভিডিও এডিট করবো এরকম কোনো মন মানসিকতা শক্তিই পাচ্ছি না। কিন্তু চ্যানেলটা খুবই ভালোভাবে এগিয়ে যাচ্ছে একটু একটু করে, যার কারণে চ্যানেলের মায়াটাও ছাড়তে পারছি না। সেই আবার সেই মন খারাপ রেখে তারপরে মনে অনেক সাহস জুগিয়ে, শক্তি জুগিয়ে, দুঃখ কষ্ট সব ভুলে তারপরে দেখেন আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার ভিডিওটি আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, এবং সবার জন্য অনেক দোয়া রইল। আমার জন্যও দোয়া করবেন, আল্লাহ যেন আমার ধৈর্য শক্তি যা আছে তার থেকে যেন আরও 3 গুণ বাড়িয়ে দেন, এই দোয়াটা করবেন যে আমার জন্য আল্লাহ তাআলা অনেক ধৈর্য শক্তি দেয় এবং আমার শরীরটা যাতে সুস্থ থাকে যতদিন বেঁচে আছি। আমি জানি আপনাদের কাছে আমি না বললেও আপনারা আমার জন্য অনেক দোয়া করেন, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া করি যে এত এত প্রিয়জন, এত এত আপনজন পাইছি, যারা কিনা আমার রক্তের কোনো মানুষ না, কিন্তু তাদের সাথে আমার আত্মার সম্পর্কে আমি জড়িয়ে পড়েছি। তো যাই হোক, কি বলবো, এটা আসলে সব কিছুই উপরওয়ালার ইচ্ছা। জীবনে এত কষ্ট করেছি, তিনি তো সব কিছু দেখেছে, যার কারণে তিনি হয়তো বা আমার আজ আপনাদের মাঝে আমার এত সুখে রেখেছে, আপনাদের জন্য এত সুখে আছি আমি। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন, আর ভুল ত্রুটি পেয়ে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বা লিখে দিবেন, ইনশাল্লাহ ভুল শুধরিয়ে নেব আমি। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।